সম্মানিত বিভিন্ন দলের প্রতিনিধিবৃন্দ, সাংবাদিকবৃন্দ এবং উপস্থিত যারা আছেন সবাইকে সালামু আলাইকুম এবং শুভ অপরাহ্ন। আমি আপনাদের সবার বক্তব্য শুনেছি এবং আমার খুব ভালো লেগেছে আপনাদের মধ্যে যে বিজিবি এবং পুলিশ সম্পর্কে যে পজিটিভ একটা মতবাদ আছে, এটা আমার কাছে ভালো লেগেছে। আপনারা যে সহযোগিতা চাচ্ছেন, এটা ভালো লেগেছে। আমরা আপনাদের সহযোগিতা করার জন্যই এই বর্ডারে ডেপ্লয় আছি এবং পুলিশ দিনরাত 24 ঘন্টা কাজ করছে। অনেকের মধ্যে হয়তো কথা প্রসঙ্গে এসেছে যে জনবল কম আছে, পুলিশ হয়তো ওইরকমভাবে একটু ইয়ে করেছে, তাদের কার্যক্রমটা স্থগিত আছে। কে কীরকম কাজ করবে এটা নির্ভর করছে সেই এলাকার জনগণের উপর, যেটা আমাদের কক্সবাজারের এসপি মহোদয় অলরেডি বলেছেন। আপনারা যদি সহযোগিতা করেন, পুলিশ অবশ্যই সুন্দরভাবে কাজ করবে। আপনারা যদি সহযোগিতা করেন, বিজিবি অবশ্যই বর্ডারে সীমান্তে 24 ঘন্টা কাজ করবে। এটা জনগণের সহযোগিতা দরকার। আমি দেখতে পেয়েছি যে অনেকেই বলেছেন যে 10,000 টাকা পার মাথা, কথা সত্য। আমি অল্প কিছুদিন হয়েছে, আমি এসে একই জিনিসটা শুনতে পেয়েছি। বাট এই পার মাথাটা বিভিন্ন রকম, আমাদের এই একটা রোহিঙ্গা যদি আমরা ধরি, আমাকে কমপক্ষে 10টা ফোন পাই। সাংবাদিক একজন বলেছেন, খুব ভালো কথা বলেছেন যে কোনটা দেশের স্বার্থ, কোনটা ব্যক্তিগত স্বার্থ, এই দুইটার মধ্যে পার্থক্য বুঝতে হবে। তো দেখা যাচ্ছে সবাই এটা এক্সপোজ করে দিতে চায়। আমরা অনেক সময় রোহিঙ্গা ঢুকলে চুপচাপ ফেরত পাঠিয়ে দিতে চাই, তাই না? আপনারা জানেন। কিন্তু যখন এটা সংবাদ মাধ্যমে চলে আসে, মানবাধিকার কর্মীরা ফোন করা শুরু করে, বিভিন্ন দিক থেকে চাপে পড়ে যায়, তখন কিন্তু আপনারা অসহায় হয়ে যান। তো আপনাদেরকেও কিন্তু হিসাব করে কাজ করতে হবে। আর চোরাকারবারির বিষয়ে অনেকগুলো পয়েন্ট এসেছে, আমি সবগুলো পয়েন্ট আমি নোট করেছি। ইনশাল্লাহ আমার সদিচ্ছা আছে আপনাদের সাথে থাকার, সহযোগিতা করার। আমি অনেকদিন রাত্রে হেঁটে হেঁটে দেখেছি যে কিভাবে আমাদের লোকজন কাঁধে বস্তা নিয়ে নদী পার হয়ে বিভিন্ন জিনিসপত্র নিয়ে যাচ্ছে এবং আমাদের জন্য ধরা খুব ডিফিকাল্ট। স্যার, আমি 2-3 রাত এই বর্ডারে কাটিয়েছি। অল্প কিছুদিনের মধ্যেই দেখলাম যে একদিক দিয়ে বিজিবি যাচ্ছে, আরেক দিক দিয়ে দৌড়ে চলে যাচ্ছে।
নিয়ে চলে যাচ্ছে। একজন ভাই বলেছেন যে আসামি ধরা হচ্ছে না। বর্ডার এলাকাতে ম্যাক্সিমাম ফ্যামিলিগুলোর দেখা যাচ্ছে জানেই না, তার বাসার পাশে 5-6টা বস্তা রেখে চুপচাপ চলে যাচ্ছে। আমরা যখন যা উদ্ধার করছি, বাড়িওয়ালা জানে না, বলে স্যার আমার এখানে রেখে গিয়েছে, আমি কি করব? আর 2 নম্বর হচ্ছে যে লেবার, মাঝে মাঝে আমরা লেবার ধরছি, সে এই বস্তা প্রতি 200-300 টাকা অথবা 100 টাকা করে লেবার বলে, স্যার আমাকে বলেছে।